হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কলাইয়ের বড়ি দিয়েছিলাম এবং বলেও ছিলাম যে এই কলাইগুলোর কিন্তু খোসা কিন্তু ছাড়িয়ে তারপর ওই বড়িগুলো দিয়েছিলাম। এবার কলাইয়ের যে খোসাগুলো ছিল ওই খোসাগুলো দিয়েও কিন্তু আজকে আমরা সেই বড়িটা দেব। তো কলাইয়ের খোসাটাকে ভালো করে আমরা মিক্সিতে তোমার ভালো করে বেটে নিয়েছি। এইবারে কিন্তু তোমার এতে কিন্তু বৈতালের বিচা বা কাঁকুড়ের বিচাও তোমরা দিতে পারো। বিচাটা দিলে কিন্তু খুব খেতে ভালো লাগে। আর তোমার ওই আদা কুচি দিয়েছি, আর দিয়েছি জিরা আর লঙ্কা, স্বাদ মতো নুন। এবার এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে এত ভালো না ফেটালেও হবে, তো তবুও একটু ফেটিয়ে নিলে একটু হালকা হয় আর কি। তো এখন মা আর আমি মিলে শুরু করেছি বড়ি দেওয়া। তো তোমার এটাকে কিন্তু হাতেই দিতে হয়, আর এটা এরকমই দেখতে লাগে বড়িটা। তো যাই হোক, এখন বড়ি দেওয়ার কাজ শেষ হয়ে গেছে। তারপর বাড়ি ফিরে এলাম, ভাবলাম এই বোতলগুলো নিয়ে কী করা যায়। তো সেই চিন্তা ভাবনা করে একটা নতুন কাজ শুরু করেছি এই বোতলগুলোকে নিয়ে। আমরা তো এই প্লাস্টিকের বোতলগুলো তো আমরা ফেলে দিই, কিন্তু আমি কিন্তু ভাবলাম যে কী করা যায় প্লাস্টিকের বোতলগুলো দিয়ে। কিন্তু মা আমার ভাবার আগেই কিন্তু মা আর দিদি মিলে এই বোতলগুলোই একটা মানে কাজটা কী করেছিল সেটা তোমাদেরকে পরে দেখাবো আমি। তখন আমি ভাবলাম যে বোতলগুলো এমন দেখতে লাগছে, তো চলো এই বোতলগুলোকে একটু সাজানো যাক, এখন তো ঘরেই আছি। তো সেই এ করে এখন বোতলগুলোকে এখন আমি সাজানো শুরু করে দিয়েছি। বোতলগুলো এখন সাদা কালার করে নিয়েছি। এই বোতলগুলো সাদা কালার করার পর এই বোতলগুলো আগে একটু শুকিয়ে যাক, না শুকোলে তো আবার অন্য কোনো তোমার রং লাগানো যাবে না, তখন এগুলো শুকিয়ে যাক। তো তারপর বোতলের রঙগুলো কিন্তু ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে। এবারে কিন্তু আমি এর উপর কিন্তু লাল রঙটা দিয়ে দেবো। আমি ভাবছিলাম যে সাদার উপর হয়তো হলুদ রঙটা দিব, কিন্তু যখন দেখলাম বাড়িতে হলুদ রঙ নেই, তো কিছু করার নেই, লাল রঙই আছে, তো এই জন্য আমি বোতলগুলোয় লাল রঙ দিয়ে দিলাম। তো এখন আমার সব বোতলগুলোই কিন্তু লাল রঙ, কিন্তু সব বোতলগুলোই কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। আর বোতলগুলোকে কত কিউট দেখতে লাগছে দেখো। কিন্তু আমি পরের ভিডিওতে দেখাবো যে আমি কী করলাম বোতলগুলো নিয়ে। তারপরে মা বিকেলে করেছিল গাজরের হালুয়া, সেটা এখন খেয়ে নিলাম। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।